আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা ধারাবাহিকভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে প্রত্যেকটা প্রশ্ন আনসার করবে। এখানে সর্বমোট বারো নং পর্যন্ত কোয়েশ্চেন রয়েছে। প্রত্যেকটা কোয়েশ্চেন তোমরা কীভাবে লিখবে বিস্তারিত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে যে তিন নাম্বার কোয়েশ্চেন রয়েছে, এখানে যে তিন নম্বর কোয়েশ্চেন রয়েছে, এখানে তিন নম্বর কোয়েশ্চেনে বলছে read the following text and fill in each gap with a suitable word based on the information of the text. এখান থেকে কিছু টেক্সট লেখা রয়েছে, একটা প্যাসেজ লেখা রয়েছে, এখান থেকে এখানে আসছে এই প্যাসেজটা এবং এই প্যাসেজ থেকে এখানে যে শূন্যস্থান রয়েছে এই শূন্যস্থান ফিল আপ করতে হবে। এই প্যাসেজটা ভালো করে পড়লে এখান থেকে এই শূন্যস্থান ফিল আপ করা যাবে। তারপর এখানে আরেকটা প্যাসেজ রয়েছে, এই প্যাসেজ থেকে এখানে যে একটা টেবিল রয়েছে এক দুই তিন চার, চারটা ঘর, এই চারটা ঘর এই টেবিল থেকে ফিল আপ করতে হবে, এই প্যাসেজ থেকে ফিল আপ করতে হবে। যেমন দেখো এখানে লেখা রয়েছে সালমান খান, এখান থেকে এখানে একটা মিলাতে হবে, তারপর এখানে, তারপর এখানে মিলাতে হবে, মিলিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। যেমন আমরা একটা উদাহরণ দেখি, সালমান খান ওয়াজ বর্ন, এখান থেকে আমরা প্যাসেজে খুঁজলে আমরা বের করতে পারবো। এই যে লেখা রয়েছে Salman Khan born on October eleven nineteen seventy six, তাহলে Salman Khan was born nineteen seventy six. তারপর কোন জায়গায় জন্মগ্রহণ করেছেন? Is an American educator and entrepreneur. He was born in Metairie, Louisiana, United State. তার মানে তিনি ইউনাইটেড স্টেটে জন্মগ্রহণ করেছেন। তার মানে আমরা এখানে লিখতে পারি Salman Khan was born nineteen seventy six United State, place হচ্ছে ইউনাইটেড স্টেটস। এরকমভাবে একটু খুঁজলে এখানে এই যে শূন্যস্থানগুলো রয়েছে অথবা টেবিলগুলো রয়েছে এগুলো এখান থেকে প্যাসেজ থেকে বের করতে পারবে। আমরা যদি আসি পাঁচ নম্বর কোয়েশ্চেনে, পাঁচ নম্বর হচ্ছে write a summary of the above passage in your own word. এখান থেকে সামারি লিখতে হবে। এই যে প্যাসেজ রয়েছে এই প্যাসেজের সামারি তোমাদেরকে এখানে সংক্ষেপে লিখতে হবে। সো সামারি লেখা কিন্তু খুবই সহজ, জাস্ট এখানে একটা টেকনিক জানতে হবে সামারি লেখার। আমরা তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে সামারি লিখবে। এখানে জাস্ট একটা টেকনিক শিখলে তোমরা সামারি খুব সহজে লিখতে পারবে। এখানে তোমাদের সামারিতে কত নম্বর রয়েছে? সামারিতে দশ নম্বর রয়েছে। এখানে আমরা সামারি লেখার একটু নিয়ম দেখে নেই। সামারি লেখার প্রথম যে নিয়ম, এখানে সাতটা নিয়ম রয়েছে, এই সাতটা নিয়ম ফলো করতে হবে একটা সামারি লেখার ক্ষেত্রে। পাঁচটি বাক্যে সামারি লিখতে হবে, একটা সামারি পাঁচটা বাক্যে লিখতে হবে, প্যারাগ্রাফ আকারে লিখতে হবে, ওয়ান টু থ্রি ফোর অথবা এ বি সি ডি এরকম লিখলে হবে না, ধারাবাহিক প্যারাগ্রাফ আকারে লিখতে হবে। প্যাসেজের তিন ভাগের এক ভাগ লিখতে হবে। এখানে যে একটা প্যাসেজ রয়েছে এই প্যাসেজের তিন ভাগের এক ভাগ লিখতে হবে এই সামারিতে।
তারপর কি লেখা আছে? বিবৃতিমূলক বাক্যে অ্যাসার্টিভ সেন্টেন্স, বিবৃতিমূলক বাক্য অথবা অ্যাসার্টিভ সেন্টেন্সে লিখতে হবে, যেগুলো সাধারণ বাক্য, যেখানে কোনো কোয়েশ্চেন নেই, আকস্মিক নেই, এরকম সিম্পল সাধারণ সেন্টেন্স যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। পাঁচ নাম্বার, উদাহরণ অথবা প্রশ্ন থাকবে না। এই সামারি লেখার ক্ষেত্রে কোনো ধরনের উদাহরণ কিংবা প্রশ্ন লেখা যাবে না, নিজের ভাষায় শুরু করতে হবে। সামারিটা নিজের ভাষায় শুরু করতে হবে। কিভাবে নিজের ভাষায় শুরু করবে সেটা দেখিয়ে দিচ্ছি। প্যাসেজ থেকে হুবহু লেখা যাবে না, তার মানে এই প্যাসেজ থেকে এটা হুবহু লেখা যাবে না। এখন দেখো, এখান থেকে আমরা সামারিটা, এই যে মাত্র পাঁচটা সেন্টেন্স, এই পাঁচটা সেন্টেন্সে আমরা সামারিটা লিখব। প্রথম হচ্ছে the passage is mainly written about the, এখন এই প্যাসেজটা কে লিখেছেন? The passage is mainly written about, এখানে ফেমাস অথবা গ্রেটেস্ট যে কোনো একটা লিখবে। রাইটার, যিনি এই প্যাসেজটা লিখেছেন তিনি যদি রাইটার হন তাহলে লিখবে রাইটার অথবা পোয়েট অথবা ড্রামাটিস্ট অথবা নোভেলিস্ট অথবা সায়েন্টিস্ট অথবা প্রেসিডেন্ট। সো আমরা দেখি এখানে এই যে প্যাসেজ, এই প্যাসেজটা কার সম্পর্কে লেখা রয়েছে? এটা হচ্ছে সালমান খান। এই সালমান খান তিনি কী ছিলেন? এখান থেকে যদি আমরা একটু পড়ি তাহলে এখান থেকে বুঝতে পারবো তিনি একজন ইউটিউবার ছিলেন। যেমন Salman Khan founder Khan Academy, a free online education platform and an organization and which he has product. তারপর দেখেন the story behind Mister Khan's joined YouTube at that in late two thousand three. তারপর এখানে দেখি যদি আমরা Khan Academy channel on YouTube has more than four point two billion subscriber. এখানে যদি আমরা আরও দেখি তাহলে এখানে বুঝতে পারবো he moved his tutorial to YouTube where he created an account on November sixteen two thousand six. তার মানে তিনি দুই হাজার ছয় সালে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছিলেন। তিনি সেখানে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতেন, তার মানে তিনি একজন ইউটিউবার ছিলেন। এখানে দেখি the passage is mainly written about the famous, তারপর এখান থেকে কী লিখবো আমরা? Writer, poet, dramatist, novelist, scientist না প্রেসিডেন্ট। আমরা কী লিখবো? এখান থেকে আমরা লিখবো, এখান থেকে যেহেতু কোনোটা এখানে নেই সো আমরা লিখবো ইউটিউবার, ফেমাস অথবা গ্রেটেস্ট ইউটিউবার। তারপর এখানে ব্যক্তির নাম লিখবো। এখানে ব্যক্তির নাম কি? সালমান খান। ব্যক্তির নাম হচ্ছে সালমান খান। তাহলে আমরা এখান থেকে কীভাবে লেখা শুরু করব সরাসরি দেখে দেই। আমরা এখান থেকে লেখা শুরু করব, প্রথম লিখব answer to the question number কত, এটা হচ্ছে five. Answer to the question number five আমরা লিখব। লেখার পর এখন লিখব the passage mainly written about the famous YouTuber লিখবো আমরা, ইউটিউবার। সো আমরা এখানে লিখলাম the passage mainly written about the famous YouTuber. এখন এখানে এই ব্যক্তির নামটা লিখবো, ফেমাস ইউটিউবার লিখবো। তারপর ব্যক্তির নাম, এখানে ব্যক্তির নাম কি? সালমান খান লিখবো, সালমান খান, সালমান খান ব্যক্তির নাম লিখবো। তারপর হি অথবা শি, যদি পুরুষ হয়ে থাকেন তাহলে হি, আর মহিলা হলে শি। যেহেতু তিনি পুরুষ আমরা এখানে লিখবো হি। তারপর was born, he was born, এখানে আমরা লিখবো he was, he was born, এখানে জন্মসাল লিখব on October eleven nineteen seventy six, এখানে আমি জন্মসালটা লিখলাম। এখানে জন্মসাল ও স্থানের নাম, কোন জায়গায় জন্মগ্রহণ করেছেন? United State, nineteen seventy six, United States. আমরা এখানে পেয়েছিলাম ইউনাইটেড স্টেটস তিনি জন্মগ্রহণ করেছিলেন, লিখলাম। তারপর আমরা কি লিখব? এরপর প্যাসেজ থেকে দুইটা গুরুত্বপূর্ণ লাইন লিখতে হবে। সো এখন আমরা দেখব প্যাসেজের দুইটা গুরুত্বপূর্ণ লাইন কোথায় রয়েছে, কোথা থেকে আমরা খুঁজে বের করব। এখানে প্যাসেজ থেকে আমরা দুইটা গুরুত্বপূর্ণ লাইন খুঁজে বের করবো, সেটা হচ্ছে এখান থেকে আমরা লেখা শুরু করব। As on September two thousand eighteen, the Khan Academy channel on YouTube has more than four point two billion subscribers and the Khan Academy video has been viewed more than one and half billion times. এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা লাইন, যেখানে তার ইউটিউব চ্যানেলে four point two billion subscriber হয়েছিল এবং যেখানে তিনি ওয়ান অ্যান্ড হাফ বিলিয়ন মানে দেড় বিলিয়ন, তার ভিডিওগুলো দেড় বিলিয়ন মানুষ অথবা দেড় মিলিয়ন বার দেখা হয়েছিল, দেড় বিলিয়ন, মিলিয়ন নয় বিলিয়ন বার দেখা হয়েছিল। খুবই ইম্পর্টেন্ট লাইন, এগুলো আমরা লিখব। সো দেখেন এখান থেকে আমরা ইম্পর্টেন্ট দুইটা লাইন লিখেছি। The Khan Academy channel on YouTube has more than four point two billion subscriber and the Khan Academy videos have been viewed more than one and half billion times. গুরুত্বপূর্ণ দুইটা লাইন লিখলাম আমরা এখান থেকে। তারপর লিখবো we have learned a lot of things, এগুলো চেঞ্জ হবে না। এখান থেকে আমরা লিখবো we here learned a lot of things by reading the passage and should try to apply should try to apply his, যেহেতু তিনি পুরুষ এখানে লিখব his ideal in our practical life. So আশা করি বুঝতে পেরেছো। তার মানে এখানে প্রথমে লিখবো passage, the passage is mainly written about the famous অথবা গ্রেটেস্ট। এখানে যিনি প্যাসেজ লিখেছেন তিনি হচ্ছেন একজন ইউটিউবার। তারপর এখানে ব্যক্তির নামটা লিখতে হবে, তারপর পুরুষ হলে হি, মহিলা হলে শি লিখবেন, তারপর ওয়াজ বর্ন এখানে জন্মস্থান এবং জন্মসাল লিখবে। এরপর প্যাসেজ থেকে দুইটা গুরুত্বপূর্ণ লাইন লিখতে হবে। তারপর এখানে যে দুই থেকে তিন লাইন এগুলা চেঞ্জ হবে না, যেভাবে আছে সেম একই থাকবে। সো এটা ফলো করেই কিন্তু আমরা এখানে লিখেছি। এখানে আমরা লিখেছি the passage mainly written about the famous YouTuber, about the famous এতটুকু প্রথমে চেঞ্জ হবে না, একই থাকবে। তারপর তিনি কে লিখতে হবে, তিনি হচ্ছে ইউটিউবার, নাম কি সালমান খান। তারপর জন্ম তারিখ লিখতে হবে এবং জন্মস্থান লিখতে হবে। He was born on October eleven nineteen seventy six, তিনি উনিশশো ছিয়াত্তর সালের এগারো অক্টোবর জন্মগ্রহণ করেন। কোন জায়গায়? ইউনাইটেড স্টেটে। তারপর এখান থেকে আমরা প্যাসেজ থেকে দুইটা গুরুত্বপূর্ণ লাইন লিখব। এখান থেকে আমরা লিখলাম the Khan Academy channel on YouTube has more than four point two million subscribers and the Khan Academy videos have been viewed more than one and half billion times. Passage থেকে আমরা এই দুইটা গুরুত্বপূর্ণ লাইন লিখলাম। তারপর লিখেছি এতটুকু পরিবর্তন হবে না, এর নিচ যতটুকু রয়েছে সেম একই থাকবে, এতটুকু পরিবর্তন হবে না, সবসময় একই থাকবে। We have learned a lot of things by reading the passage and should try to apply his ideal in our practical life. আশা করি বুঝতে পেরেছো। এবং শুধুমাত্র এই একটা সামারি মুখস্থ করলে, এই একটা সামারির ফরম্যাট মনে রাখলে, মুখস্থ করলে যে কোনো ধরনের সামারি তোমাদের পরীক্ষা আসলে খুব সহজে লিখতে পারবে এবং এই সিস্টেমে লিখলে ইনশাআল্লাহ তোমরা সামারিতে পূর্ণ দশ নম্বর পাবে। পরবর্তীতে তোমাদের বাকি যে সকল টপিক রয়েছে সম্পূর্ণ টপিকের ভিডিও আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।